কল্যাণপুর থানার অন্তর্গত নালংবাড়ি এলাকায় গাভী বোঝাই একটি গাড়ি একটি বাইককে ধাক্কা দিয়ে পালিয়ে আসে। পরবর্তী সময়ে সিধাই থানা এলাকার অন্তর্গত গজপাড়া এলাকায় এই গাড়িটিকে আটক করা হয় এবং ভাঙচুর করা হয়েছে গাড়ি, পাশাপাশি মারধর করা হয়েছে গাড়ি চালককে। এই ঘটনাটি সংঘটিত হয়েছে বুধবার। এদিন গোটা ঘটনা প্রসঙ্গে বিস্তারিত জানিয়েছেন আহতের পরিবারের এক সদস্যা। তিনি জানান, এই গাড়ির ধাক্কায় বাইকে থাকা বাবা এবং ছোট্ট মেয়ে আহত হয়েছেন, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনার প্রতিবাদে এই গাড়িটিকে আটক করার পাশাপাশি গাড়িতে ভাঙচুর করেছে উত্তেজিত জনতা। ঘটনাস্থলে ছুটে যায় সিধাই থানার পুলিশ এবং কল্যাণপুর থানার পুলিশ। এদিকে গাড়িটিকে রক্ষা করার জন্য ঢোকানো হয়েছিল স্থানীয় একটি TSR ক্যাম্পে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার জনগণ ঘেরাও করে TSR ক্যাম্প। পরবর্তী সময়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও দুর্ঘটনাগ্রস্ত গাড়ির মালিক এবং দুর্ঘটনাগ্রস্ত পরিবারের মধ্যে পরবর্তী সময়ে মধ্যস্থতায় ছেড়ে দেওয়া হয়েছে গাড়িটি। তবে এদিন আরক্ষা প্রশাসনের উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করায় এই ঘটনাটি বেশি দূর এগোতে পারেনি। The fact, Suman Mahalanobis.
School ni phaimani porikha riwui cherai bupha bai accident khlai kwlangjakha gari dawi musuk gari bai dukhu mankha ta bokhorok dukhu mankha yasku rok phatika bokhorok phatika yakung jora phatika wrong side o buya borok side o no bong side o no choli tongo borok tak rang kwrwi naijak maya aboni bagui jurbina naio ta chwng.